আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে বরাবরের মতো। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বাগানের আম কাঁঠাল গাছের কাঁঠাল নিয়ে। তো দেখুন, ছোট্ট একটি গাছ, কি পরিমাণ কাঁঠাল। দেখুন, কাঁঠালগুলো দেখে অনেক ভালো লাগতেছে। এই কাঁঠালের ভিডিও আমি দিয়েছি, আপনারা সবাই দেখেছেন, আমার অনেক ভালো লেগেছে। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে ফল গাছ নিয়ে, আপনারা চাইলে দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। কিভাবে গাছের যত্ন করতে হয়, কীভাবে গাছ রোপণ করতে হয় এবং কাঁঠাল গাছে কি পরিমাণ কাঁঠাল ধরেছে, সব নিয়ে ভিডিও রয়েছে। এবং আপনারা ফল গাছ সম্পর্কে যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধান করার জন্য। দেখুন কি সুন্দর কাঁঠালগুলো, থোকায় থোকায় কাঁঠাল, কি পরিমাণ কাঁঠাল। কাঁঠালগুলো দেখে অনেক ভালো লাগতেছে আমার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং পরিবারের সাথে, বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সবাই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন কি পরিমাণ কাঁঠাল। এই কাঁঠাল গাছটির বয়স একেবারে কম, কিন্তু আরও গত বছর অনেক পরিমাণ কাঁঠাল ধরেছে, এবছর প্রচুর পরিমাণ কাঁঠাল ধরেছে। সুবহানাল্লাহ, দেখুন কি পরিমাণ কাঁঠাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাগানের জন্য দোয়া করবেন। সবার জন্য রইল সবসময় শুভকামনা এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।